হ্যাঁ, ঠান্ডায় ঠান্ডা তো বিরাট পড়েছে, খুব পড়েছে। কেমন যে পাকে।
দাদু বাবা,
হ্যাঁ
ও
গরম জল বসাইছো?
হ্যাঁ, গরম জল বসে দাদু।
হ্যাঁ, গরম জল বসাই দিছি।
এই দেখো হাঁড়ি নিয়ে চলে আসলাম, আর
মাটির হাঁড়ি।
হাড়ি
এতে রয়েছে আটা।
আরে আরে এতে সব সবজি।
চলো চলো ভিতরে চলো, সব ঢেলে নেই তারপর দেখাচ্ছি
সবজি
হ্যাঁ চলো।
কি কি নিয়ে আইছি।
এই না জল গরম বসাইছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা
আমা এই দেখো মাটি হাঁড়ি, এই সরা, আর এতে রয়েছে আটা, আর এই হচ্ছে সাদা তেল, আর ওতে কি
আটা সাদা।
এতে আমি দেখাচ্ছি, এই দেখো, এই দেখো
ওই লেবু পড়ে যাচ্ছে। এই জায়গা রয়েছে ধনে পাতা, লঙ্কা আর লেবু।
ধনে পাতা, কাঁচা লঙ্কা আর মটরশুঁটি, লেবু। আজকে
শুভ্র আনো, তোমাকে কাজ হচ্ছে মটরশুঁটি গুলো ছাড়ানো।
ও
দাদু মটরশুঁটি ছাড়াতে
বাবা
হ্যাঁ
হবে।
মটরশুঁটি সবাই মিলে ধরো।
হ্যাঁ,
মা গরম জল বসাইছো তো?
হ্যাঁ,
আজকে তাহলে কি হচ্ছে?
আজকে হবে মটরশুঁটি দিয়ে আর ওই
আজ কি হবে?
কি কচুরি?
কচুরি। হ্যাঁ,
কচুরি, মটরশুঁটির কচুরি।
কচুর
আর মাটির হাঁড়ি নিয়ে আইসো, ওটা কি করবা?
কেন ভুলে গেলে নাকি তুমি? আর যে যুক্তি করলাম যে মাটি হাঁড়ি নিয়ে আসলাম, মানে ফোন করে যে বললাম গরম জল করতি, বাড়িতে হাঁস রয়েছে শীতের সময়, বাড়ির হাঁস, বাড়ির হাঁস আর কচুরি কিরকম হবে বলো শীতকালে?
বাড়ির হাঁস খাওয়াবে? আচ্ছা তাই মাটির হাঁড়ি ঠিক আছে। হ্যাঁ দারুণ হবে, দারুণ দাদু,
দারুণ হবে, দারুণ হবে। হ্যাঁ
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE OF SUNDARBAN 2.0 তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকে কিন্তু ভিডিওটা খুব মজাদার হবে, তাই তো?
একদম
একদম নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি
হাজির।
হ্যাঁ
তোমাদের সামনে, তো ভিডিওটা দেখতে থাকুন।
হ্যাঁ
তো এবার আমাদের ফটাফট কাজে লাগতে হবে, আর কেননা রাতের বেলা তো দেখতে দেখতে রাত হয়ে যাবে।
হুম হ্যাঁ
হ্যাঁ না
শুভ্র তাহলে এবার কাজে লেগে যাই যেটা,
হুম হুম
হ্যাঁ
তাহলে চলো ভিডিওটা এখান থেকে আমরা শুরু করছি।
মটরশুঁটি দিয়ে আজকে কচুরি করা হবে,
হুম, আচ্ছা,
নতুন নতুন পুরো নতুন
ঠিক আছে?
নতুন করো।
পদ্ধতি
নতুন পদ্ধতিতে করবো, মানে পুরোনো পদ্ধতিতে আমরা এখনো করে খাইনি,
হ্যাঁ
আমরা তো করিনি।
আমরা আজকে করলে আমাকে তাহলে নতুন।
তাহলে আমরা করে খাবো।
হ্যাঁ
আমাকে ধরে নতুন। হ্যাঁ, খাওয়া জিনিস তো খেতে হবে।
যাবো।
যা শুভদা একটা খাইয়ে দেখো তো।
মটরশুঁটি তো ছাড়াতে ছাড়াতে খাওয়া হয়ে গেল।
না
এই জায়গাটা রাখবো, সেই তো খাবো আমরাই।
হ্যাঁ
হেভি টেস্ট তো, বাহ
মিষ্টি।
হুম,
দারুণ মিষ্টি তো। ও জল ফুটেছে?
ও না, জল এখনো ফুটে পারিনি।
ফুটে পাইনি তো?
কাকা, এদিকে কিন্তু এসব রেডি হয়ে গেছে।
তো রেডি আছে?
হ্যাঁ, এগুলো আজকে যাবে সব ময়দার মধ্যে, মটরশুঁটি, লবণ, আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা।
এটা কি কি আছে ময়দার ভিতরে? হ্যাঁ বেশ, তাহলে এটা শুভ্র, ও বাবা
এটা হচ্ছে পেস্ট করে নিয়ে আসতে হবে।
এক্ষুনি আসছি,
তুমি যাও, যে মিক্সারটা বের করে দাও, ঘরে রয়েছে, পেস্ট করে পুরো নিয়ে চলে আসো, বুঝলে?
চলো।
হ্যাঁ
ও বা তুমি চলো হাঁসটা বের করে দাও।
হ্যাঁ
এই চলে আসলো হাঁস, আর এইটাই কাটা হবে শীতের সময় হাঁসের মাংস, আর তা আবার বাড়ির হাঁস।
হুম
আনো তুমি শুধু গলাটা কাটিয়ে দাও, আমরা পরিষ্কার করে দাও ওখানে, কাটি করে দাও ওখানে, ঠিক আছে?
হুম, আমি তো ওই শুভ্রদা কাটে দেবে।
আচ্ছা ঠিক আছে, তো তোমার অসুবিধা হলে বলো, আমি কেটে দিচ্ছি।
জুড়ে কাটে, তুমি কাটবা।
দাও দাও।
হ্যাঁ তা ঠিক আছে।
দাঁড়া, বটি বটি নিয়ে আসি আমি।
কেন বাবার জঙ্গলে না?
কেটা তোমার বাবা জঙ্গলে?
হ্যাঁ,
তাহলে কাটতে নেই তোমার, আমি কেটে দিচ্ছি।
না না, বেশ, এবার হাঁস ছাড়ানোর দায়িত্ব আমার, আমার আর অনর, তাই তো?
হ্যাঁ, আমার তো গলা কাটার দায়িত্ব ছিল।
আচ্ছা, এই তো
ইয়ে হাসে করে লোম নেই, এখনই হয়ে যাবে।
এক্ষুনি হয়েছে, কতক্ষণ লাগে?
শ্যাং শ্যাং।
বন্ধুরা ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, আর এবার গায়ে হলুদ লাগাতে হবে, লাগায় একটু পোড়া দিতে হবে, তাই তো? ওই একটা হ্যাঁ, ঘর নিয়ে এসো, ঘরের ব্যবস্থা করো।
খড় নিয়ে আসি আমি? নিয়ে আসছি, দাঁড়াও নিয়ে।
এই গায়ে হলুদ হচ্ছে
আছে।
হাঁসের, আবার একটুখানি পোড়ায় কাটিয়ে দেবো,
ব্যাস।
এমনি পরিষ্কার, তাই না? পোড়ায় নিলে পরে ভালো হয়, হালকা পাতলা গুজুলাম থাকলে পুড়ে যাবে।
পড়েছে।
দিলাম।
হ্যাঁ,
শীতের সময় হাঁস, শুভ্র, শীতের সময় তো হাঁসের মাংস জমে যাবে একদম।
ওড়ানোটা ঠিক আছে তো শুভ্র?
হ্যাঁ, আগুনটা পোয়া না একবারে
আগুন পাইনি।
এই ওখানে চা ফান আছে নাকি দেখে নিস।
হয়ে গেছে না?
হ্যাঁ
হ্যাঁ হয়ে গেছে।
ধোঁয়া উড়ে গেছে তো, পুড়ে যাবে। বাবা, ধোঁয়া উঠছে দেখো শুধু।
আটটু আটটু পড়লে তো খাওয়া যেত।
হ্যাঁ, না না, এবার কাটা শুরু করে দিই, কাটিয়ে দিই, কেননা রাত হয়ে যাবে কিন্তু, তাই না?
হ্যাঁ, সেদ্ধ হয়ে যাবে।
বন্ধুরা পোড়া ফোড়া একদম ধুয়ে একদম কমপ্লিট, এবার কাটার পালা, তাই তো?
হ্যাঁ,
হাঁসের মাংস।
ছোট ছোট পিস করতে হলো কাকা। হাঁসের মাংস না, ছোট ছোট পিস করলে ভালো হবে। শুভ্র,
ও
হাঁসের মাংস হবে আজকে তাহলে নাকি?
হুম, অনেকদিন পর রাত্রিবেলা খেলাম।
শীতে হাঁস।
শীতকালে হাঁস খেতে কিন্তু মজা আসে ভালো, একটা চর্বি হয়, তারপরে মনে করো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে হাঁসের মাংস কিন্তু এমনি গরম,
দারুণ দারুণ।
হ্যাঁ,
শীতকালে ওর জন্য খায় না।
শীতকালে টেস্ট হয় ভালো, টেস্টের জন্য হাঁস খায়।
হুম হুম, আরো মাটি ঝাড়িতে হবে না, আরো বেশি টেস্ট হবে আজকে।
ওই যে হাঁসগুলো কাটতেছে আর আমি মশলাগুলো সব করে নিচ্ছি, আদাগুলো বেটে নিচ্ছি।
বন্ধুরা হয়ে গেছে আমার মাংস কাটা কমপ্লিট। এই নাও কাকা, ধরো, যাও ঘর দিকে যাই, এগুলো ধুয়ে টুয়ে যাচ্ছি আমিও, বুঝলে?
আচ্ছা ঠিক আছে দিদা,
আর দেখো, ও মা, হয়েছে মশলা হয়েছে।
মশলা হয়ে গেছে?
হ্যাঁ, মশলা হয়ে গেছে।
এই যে মাংস। তো বন্ধুরা এখন মাংসটা ম্যারিনেশন করে দেবো। মাংস ভালো করে ধুয়ে ধোয়া হয়েছে,
হাঁসের মাংস
শুভ্র
হুম।
শীতের সময়
সময় হাঁস।
হ্যাঁ, শীতের সময় হাঁসের মাংস।
মাটির হাঁড়িতে, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ
এটা কি তেল লাগাবো নাকি?
হ্যাঁ, আরে দিদার কাছে দাও
এটা
এতে একটু গরম গরম করে তেলটা লাগা দাও, সরষের তেল, বুঝলে?
তেল। হ্যাঁ, মাংস ম্যারিনেশনের জন্য পেঁয়াজ বাটা, জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, নুন, হলুদ আর লঙ্কা বাটা সব এক এক করে দিয়ে নেবো। রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, নুন আর হলুদ লেগে যাবে এতটা।
হ্যাঁ
কাকা তেল
ও আচ্ছা, এই দিয়ে দিলাম সরষের তেল,
দাও, ব্যাস।
ভালো করে থাকতে দাও।
মাংস তো একবারে হাঁড়ির মধ্যে দেবো, যেহেতু ওর জন্য আলুটাও দিয়ে দিলাম। একবারে সব দিয়ে ভালো করে মাখাইয়ে দিদা উনুন ধরায় দিয়ে এই হাঁড়ি বসায় দাও।
ও তেল গরম হয়ে গেছে, গরম মশলা আর তেজপাতা দিয়ে দিলাম, আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম।
ওই দা হয়ে গেছে না ফোড়ন?
হ্যাঁ হয়ে গেছে, দাও।
তাহলে মাংস দিয়ে দিচ্ছি। বাহ, ভালো গরম হয়েছে তো। কাকা ময়দা মাখানো শুরু করে দাও,
ও দাও ওদিকে মাংস দাও, দিয়ে তারপরে এদিকে আসো, তারপরে ময়দা মাখাচ্ছি। বন্ধুরা এবার বসে পড়লাম ময়দা মাখাতি।
পরিমাণ বুঝে দিও।
কতটা দেবো এই,
আটু দাও, হয়ে যাবে, থাক লোক বেশি খাবো না, ঠিক আছে।
আর এবার যাবে কি মটরশুঁটি, তোমার সে লবণ কই?
মটরশুঁটি এই তো
ডিম কটা দেবো, দুটো না একটা?
একটা দিয়ে দেখো কতটা দেয়। আন্ডা,
এবার দিয়ে দিলাম লবণ। এবার যাবে কি মটরশুঁটি।
মটরশুঁটি,
মটরশুঁটি এ তো অনেক কিছু রয়েছে।
আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা,
আর কি সাদা তেল যাবে তো। এবার দিয়ে দিলাম সরষের তেল, ওই সরষের তেল করছি কেন, সাদা তেল, তাই তো?
হ্যাঁ সাদা তেল দেখো।
এবার কি ভালো করে মাখাবো। আর জল কখন?
জল দেবো না একটু পরে।
সবুজ সবুজ হয়ে যাচ্ছে তো,
হুম, সবই হবে।
পুরো সবুজ হবে তো।
সবুজ হবে?
হুম।
সবুজ আগে খাইছো কোনোদিন?
না, খাইনি কিন্তু দেখেছি।
এইগুলো কি বলতো, অনেকে সিদ্ধ করে পুর বানায়, পুর বানায় ওর মধ্যে দিয়ে ফেলে, কিন্তু এটা আবার একটু আলাদা স্টাইল।
হ্যাঁ।
এটা একটু জল দেবো
এই না কিরম আছে, দাও হালকা একটু দাও।
দিদা, তোমার কতদূর জল দেওয়ার মতো
ও
জল দেওয়ার মতো রয়েছে?
হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা
এবার ঢাকা দিয়ে দিচ্ছি।
দাও।
আজকে
বাইরে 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 বাইরে
বাইরে বাইরে বেলা হবে, ফলবে না।
সব রাগ আগে আটার পরে আটার।
হ্যাঁ, আটার পরে দেখা যাচ্ছে।
যার পরে যত রাগ আছে ধরে দে।
না হয়েছে, ঢাকা দিয়ে রেখে দাও কতক্ষণ,
হ্যাঁ
কেউ
ওই মাংসটা হোক, তারপরে তো আমাদের বেলাবেলি কাজ, এখন অপেক্ষা করা, মাংসটা হোক।
হ্যাঁ
নাও।
দিদা বেলবে, তুমি আর আমি ভাজবো।
হ্যাঁ
হয়ে গেছে, নামাই দি।
হয়ে গেছে মাংস, এটা
হ্যাঁ
দিদা
কমপ্লিট।
হ্যাঁ
সেন তো ভালো বেরোচ্ছে,
না ঢেলে দাও, ঢেলে দাও, গাবলা ঢেলে দাও।
পুরো মাখা মাখা হয়েছে। রয়েছে হাঁড়িতে একটু। কড়াই গরম হয়ে গেছে, এবার লুচি ভাজার জন্য তেল দিয়ে দিলাম।
বন্ধুরা ওদিকে কড়াইতে তেল চাপিয়ে দিয়েছে, আর এই ফাঁকে এবার আমি গোল্লা বানায় দেবো আর মা বেলে দেবে, কারণ আমরা বেললি ভারতের ম্যাপ হয়ে যাবে, তাই না?
আর আমি হ্যাঁ ভারতের ম্যাপ
ওমা কিরম
হ্যাঁ।
কোনোটা বাংলাদেশের ম্যাপ।
দেবো দেখো, শুধু বলবা। শুভ্র না, এই তো এবার গরম গরম ভাজা হবে,
হ্যাঁ
হ্যাঁ, তাড়াতাড়ি করো, খিদে লাগছে।
রেডি হয়ে যাও, প্লেট নিয়ে রেডি হয়ে যাও। আমার গোল্লা ঠিক আছে, দেখো এই নাও, এই নাও, এই বাহ গোল্লা,
দিদা দাও, ভাজা শুরু করি।
ও
বাহ ভালো তো হচ্ছে।
না ভাই,
দাও
দাও দাও, তুমি বেলো, বেলো বেলো।
ভাজা শুরু করে দিলাম।
হয়েছে, গরম হয়েছে তেল
হ্যাঁ
একটু হবে।
আর একটু হিট হবে, ঠিক আছে। দুটো একটা প্রথমবার না একটুখানি ভুল হয়। খোলো খোলো কাকা, পুরো সবুজ সবুজ।
ও সবুজ সবুজ, তাহলে কি হচ্ছে? কচুরি, কড়াইশুটির কচুরি।
কড়াইশুটির কচুরি।
আচ্ছা ফার্স্ট টাইম ট্রাই করবো, তাই তো শুভ্র?
হ্যাঁ।
সবাই মিলে নতুন রেসিপি
এটা তুলে দেখি কি হয়েছে, দেখি একটা চেক করে।
হয়েছে। কিন্তু সবুজ সবুজ কেন?
তো সবুজই তো।
গামলায় রাখো, দা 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 দা, গরম, ছাড়ো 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 ছাড়ো, তেল গরম হলেই ফলবে।
হ্যাঁ এবার তেল গরম হয়ে গেছে।
এটা পুরো বলের মতো ফেলে দিতে হবে।
বাহ, ফুটবল দেখে যাও কত সুন্দর হয়েছে। ও কচুরি কচুরি, তোমরা দোকান দিয়ে দিবে তাহলে চলো সময় চলো।
হ্যাঁ চলো।
কাকা এই মেলায় এবারে দোকানটা দিয়ে দেবো।
হ্যাঁ দোকান দিয়ে দিবে।
দাও ভাই।
প্লেট দাও, প্লেট দাও, প্লেট দাও, রানিং ভাজো, গরম গরম ভাজো।
হ্যালো
আর প্রথমটা ঠান্ডা নিতে আসে দাও, খাই চেক করে দেখবে।
একটু দিদা, এটা যেরকম পাতলা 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 করছো না, একটু পাতলা পাতলা করবা,
ও হ্যাঁ,
হ্যাঁ তাহলে আরো ভালো ফুলবে।
তাহলে ভালো ফুলবে।
অনো প্রথম তো দিল কিরম স্বাদ,
দারুণ।
দারুণ।
সত্যি কথা দাও, সত্যি কথা দাও।
তোমরা তো খাচ্ছ তিনজনে চুপুর চুপুর করে, আমি তো ঠিক পাইনি। আমি তো এই জায়গায় আমার গোল মতন করতেছি।
ভালোই লাগছে তো।
ভালো হয়েছে?
দারুণ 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 হয়েছে।
আমি খালি বেলেই যাচ্ছি।
ঠিক আছে দাদু,
হ্যাঁ
ঠিক আছে।
পারফেক্ট।
কখন দিল আমি তো ঠিক পেলাম না।
আরে দিদি তোমরা কাজ করতে
না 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 না
তিনজন বাচ্চা মানুষ বসে রয়েছে না, বাচ্চাকে আগে দিতে হয়।
ঠিক
দিদা আর আর একটা আছে, তুমি হচ্ছে কি করো, গোছানো শুরু করে দাও।
হুম।
এই লাস্ট দিয়ে দিলাম।
লাস্ট।
হ্যাঁ
বেশ কালার গুলো আছে দারুণ তো। এক গামলা।
এক গামলা
না না মা, প্লেট গুলো কোথায় হয়েছে শুভ্র? না না না, ঠান্ডা তো পড়ছে, প্রচুর ঠান্ডা বাবা।
না হয়ে গেছে।
হয়ে গেছে, দাও ওই কড়াইটা নামা দাও উনুন দিয়ে।
হ্যাঁ
হ্যাঁ কচুরি, বাবা। আচ্ছা তাহলে কিসের কচুরি?
কড়াইশুটি, কড়াইশুটি।
কড়াইশুটি, মটরশুটি, সব সবুজ সবুজ। শুভ্র প্লেটের কালার,
হুম, প্লেটের কালার।
ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ প্লেটের কালার ম্যাচিং হয়ে গেছে। দাও সবাই দাও, সব প্লেটে তুলে দাও। ঠান্ডা কচুরি আর হাঁসের মাংস জমে ক্ষীর।
হ্যাঁ জমেছি।
দাও দাও দাও,
দাও দাও প্লেট
দাও।
ক্ষুধা লেগে গেছে।
দাও, প্লেট দাও মা, প্লেট দাও।
হুম,
শুভ্র তুমি আগে আগে দাও,
দাও নাও নাও
দাও। আমার যখন যাচ্ছে আমি আগে।
নাও কৌশিক দা,
হ্যাঁ অন ধরো,
নাও নাও।
কাকা শুরু কর দাও, শুরু কর দাও।
শুরু করবো নাকি?
হুম, নাও।
লেট করে লাভ নেই।
খাবার সামনে রেখে কোনো সময় বসে থাকতে নেই।
ঠিক।
দাদু খাচ্ছ তো?
আমি শুরু করে দিয়েছি।
তোমার তো নিরামিষ মাছ খাওয়া লোক, তুমি মাংস খাও না।
হুম, না।
আহ
স্বাদ
সুন্দর কেন?
হেভি লাগছে, তোমরা কেমন লাগছে?
দারুণ। জমে ক্ষীর।
কোনো কথা হবে না
কোনো কথা হবে না।
শুধু খাওয়া খাও।
বন্ধুরা, খাওয়া দাওয়া করছি আর যে হারে কুয়াশা ঢুকছে, শুধু বাইরেটা দেখো, শুধু
কুয়াশা।
কুয়াশা ঢুকে আসতেছে।
কুয়াশা ঢুকছে না,
আজকে কিন্তু একটা সেরা পিকনিক হলো।
দারুণ দারুণ অসাধারণ। তো বন্ধুরা রাত হয়ে যাচ্ছে, আর খাওয়া দাওয়া করে যে যার মতন বাড়ি যাবো, তাই তো?
হ্যাঁ,
আর ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য tata.
Tata, good night.